Ramayana বিশ্বের আদি মহাকাব্য। 24,000-এরও বেশি শ্লোকে সংস্কৃত ভাষায় রামায়ণ সৃষ্টি করেন আদিকবি মহর্ষি বাল্মীকি। এই তথ্যগুলো আমাদের অনেকেরই জানা, যার বেশিরভাগটাই আমরা আমাদের দাদু, ঠাকুমা, দিদিমা এনাদের কাছ থেকে গল্পের আকারে শুনেছি। কিন্তু এখন তো গল্প পড়া বা গল্প শোনার দিন শেষ। ইবুক আর কিন্ডলের যুগে বাচ্চারা এখন ডিজিটাল মাধ্যমেই গল্প পড়বে বা শুনবে, সেটাই স্বাভাবিক। তাই যুগের বাস্তব অগ্রগতি মেনে ভাষা ও ভবিষ্যৎ চ্যানেল ডিজিটাল মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে চায় আমাদের গর্বের মহাকাব্যের এক যুগোপযোগী আপাত সহজবোধ্য রূপ, যা মূল বাল্মীকি রামায়ণকেই গল্পের আকারে বলার চেষ্টা করা হয়েছে। তবে শুধু রামায়ণের গল্প নয়, রামায়ণের অনুষঙ্গে আরও যে যে পৌরাণিক চরিত্ররা এসেছেন তাদের সকলেরই চিত্রায়ন করার এখানে চেষ্টা করব। আগের পর্বে আমরা শুনেছি রামচন্দ্রের বনবাসের দ্বিতীয় দিনে সুমন্ত্র চোখের জল মুছতে মুছতে বিদায় নিলেন। এবার তারা গঙ্গা পার হবেন, গঙ্গা পার হয়ে আরও এগোবেন। গঙ্গা পার হতে গিয়ে সীতা যখন নদীর মধ্যিখানে এলেন তখন হাত জোর করে বললেন, মা গঙ্গা, মহারাজ দশরথের এই পুত্র তোমার আশীর্বাদে কর্তব্য পালন করে 14 বছর পরে আমরা সবাই মিলে নিরাপদে আবার যেন ফিরে যেতে পারি। সর্বকাম প্রদায়িনী দেবী, আবার আমরা ফিরে এসে প্রফুল্ল মনে তোমার পুজো করব। এই নরশ্রেষ্ঠ ফিরে এসে রাজ্য লাভ করলে আমি স্বয়ং তোমার প্রীতি কামনায় ব্রাহ্মণগণকে শত সহস্র ধেনু ও অশ্ব দান করব। ধেনু মানে গরু আর ঘোড়া দান করবেন। এই তিনি মানসিক করলেন। এখন আমরা মানসিক করি না ভগবানের কাছে, দেবতার কাছে, ঠিক তেমনি মা গঙ্গার কাছে সীতা মানসিক করলেন। তিনি বললেন ব্রাহ্মণদের শত সহস্র ঘোড়া দেবেন, গরু দেবেন। আরও মানসিক করলেন, কি বললেন? তোমাকে সহস্র ঘট সুরা মানে মদ, সহস্র ঘট মানে 1000 ঘট মদ দেবেন। আর কি দেবেন? মাংসযুক্ত অন্নের ভোগ দেব। মাংসযুক্ত অন্ন মানে এখনকার বিরিয়ানি, এটা আমার মনে হলো। যাই হোক, তাহলে 1000 ঘট মদ দেবেন আর বিরিয়ানি ভোগ দেবেন, মাংসযুক্ত অন্নের ভোগ দেবেন। তোমার তীরস্থ সকল দেবালয়ে ও তীর্থে পুজো দেব, মানে গঙ্গার তীর ধরে যা যা মন্দির আছে এবং তীর্থ আছে সব জায়গায় সীতা ফিরে এসে পুজো দেবেন। এই মানসিক করলেন মা গঙ্গার কাছে।
এবার গঙ্গা পার হয়ে তারা কোথায় এলেন? বৎস দেশে। সেখানে এসে রাম বললেন, লক্ষ্মণ, তুমি সর্বত্র সীতাকে রক্ষা করো, তুমি সর্বাগ্রে চলো, অর্থাৎ তুমি সবার আগে, সীতা তোমার অনুগমন করুন, অর্থাৎ সীতা লক্ষ্মণের পিছনে থাকবেন, লক্ষ্মণকে ফলো করবেন, অনুগমন করবেন, আর আমি পশ্চাতে থেকে তোমাদের উভয়কে দেখব। মানে রাম থাকবেন পেছনে, তিনি যাতে ওদের দুজনকে লক্ষ্য রাখতে পারেন। এই রূপে আমরা পরস্পরকে রক্ষা করব। সুমন্ত্র এতক্ষণ দেখছিলেন, এখন আর তিনি দেখতে পারবেন না, এই ভেবে রামচন্দ্রের চোখে জল এসে গেল। যাই হোক, তারা হাঁটতে হাঁটতে এগোচ্ছেন। কোথায় গেলেন না, এই সমৃদ্ধ শস্য সম্পন্ন বৎসদেশ। বৎসদেশ হল প্রয়াগের কাছে যমুনার উত্তর তীরে একটি রাজ্য। সেখানে এসে উপস্থিত হলেন তারা। সেখানে রাম, লক্ষ্মণ, বরাহ, ঋষ্য, পৃষত আর মহারুরু। মহারুরু মানে হয়তো সম্বর টাইপের কিছু হবে। আর ঋষ্য আর পৃষদ এরা হচ্ছে বিভিন্ন কৃষ্ণসার মৃগ মানে হরিণ। বরাহ মানে হলো শুয়োর, আর এই ঋষ্য, পৃষত এই রকম সব কৃষ্ণসার মৃগ অর্থাৎ হরিণ, আর মহারুরু মানে বড় বড় সম্বর। এই চার রকমের পশু বধ করে তাদের পবিত্র মাংস নিয়ে ক্ষুধিত হয়ে সায়ংকালে বাসের নিমিত্ত বনে প্রবেশ করলেন। অর্থাৎ কি হলো না, এই চার রকমের শিকার তারা করলেন, করে সেই মাংস নিয়ে খিদে তো পেয়েছে, ক্ষুধিত হয়েছেন মানে খিদে পেয়েছে, সেই চার রকমের মাংস নিয়ে তারা খেলেন। খেয়ে সন্ধেবেলা তারা বনে প্রবেশ করলেন। এতক্ষণ তারা লোকালয়ের পাশ দিয়ে গেছিলেন হয়তো, বৎসদেশ তো একটা সমৃদ্ধ রাজ্য বলছে, সেইখান দিয়ে সেটা পার হয়ে তারা বনে গেলেন। সন্ধ্যা বন্দনার পর, অর্থাৎ সন্ধেবেলা তাদের সন্ধ্যা আহ্নিক এই সমস্ত সারার পর রাম লক্ষ্মণকে বললেন যে জনপদের বাইরে আজ এই আমাদের প্রথম রাত্রি। অর্থাৎ এই তৃতীয় দিনে তারা প্রথম এলেন। জনপদ মানে শহর, এই শহরের বাইরে বনে তারা রাত কাটাবেন এই প্রথম। আজ মহারাজ নিশ্চয়ই দুঃখিত হয়ে শুয়ে আছেন, বাবার কথা চিন্তা হচ্ছে যে মহারাজ নিশ্চয়ই দুঃখিত হয়ে শুয়ে আছেন।
কৈকেয়ীর কামনা সিদ্ধ হয়েছে, তিনি তুষ্টি লাভ করেছেন, আর আমি চলে আসায় আমার বৃদ্ধ পিতা অনাথ হয়েছেন। কৈকেয়ীর বশবর্তী হয়ে যে তিনি কি ভুল করেছিলেন, তিনি যে কি করবেন এখন, রাজার এই মতিভ্রম দেখে আমার মনে হচ্ছে রামচন্দ্র এখন বলছেন, এইবার তিনি এতদিন তো তিনি একটাও প্রশ্ন করেননি, বাবার কোনো কথায় একটাও প্রশ্ন করেননি, কিন্তু আজ তিনি বলছেন যে বাবার এই কাজ দেখে তার মনে হচ্ছে ধর্ম ও অর্থ অপেক্ষা কামই প্রবল। কোনো মূর্খ লোকও কি নারীর প্ররোচনায় আজ্ঞানুবর্তী হয়ে পুত্রকে ত্যাগ করতে পারে, যেমন আমার পিতা করেছেন? সস্ত্রীক ভরতই সুখী, তিনি একাকী অধিরাজের ন্যায় সমগ্র কোশল রাজ্য ভোগ করবেন। এই এতদিনে রামচন্দ্রের মনে এইসব কথাগুলো আসছে, তিনি বলছেন, বাল্মীকি তাকে দিয়ে বলাচ্ছেন। কৈকেয়ী কি সাংঘাতিক মহিলা, এত ক্ষুদ্রমতি যে তিনি বিদ্বেষ বসে, মানে তিনি রাগের চোটে, ঘৃণার চোটে আমার মাতাকে বিষও দিতে পারেন। মায়ের জন্য চিন্তা হচ্ছে তো, বুঝতে পারছেন যে কৈকেয়ী কি সাংঘাতিক মহিলা। তিনি বলছেন যে মাকে বিষও দিতে পারেন। লক্ষণ, আমি ক্রুদ্ধ হলে একাকী সরবর্ষণে অযোধ্যা এমনকি পৃথিবীও শত্রুশূন্য করতে পারি, কিন্তু অকারণে বলপ্রয়োগ উচিত নয়। অধর্ম ও পরলোকের ভয়ে আমি রাজ্য পরিহার করেছি। রাম কাঁদতে কাঁদতে তার চোখের জলে মুখ ভিজে যাচ্ছে আর এই রকম বিলাপ করছেন। বিলাপ করতে করতে রাত কাটল। পরদিন সূর্যোদয় হলে আবার তাদের চলা শুরু, আবার পথ চলা শুরু। এবার তারা কোন দিকে যাচ্ছেন না, গঙ্গা যমুনার সঙ্গমের অভিমুখে যাত্রা করছেন। যেখানে গঙ্গা আর যমুনার সঙ্গম হয়েছে সেই দিকে তারা যাচ্ছেন। যেতে যেতে বিকেল গড়িয়ে এলো প্রায়। রাম দূরে একটা ধোঁয়া উঠছে দেখছেন। লক্ষ্মণকে বলছেন যে সৌমিত্রী দেখো, প্রয়াগের কাছে ধূম উত্থিত হচ্ছে। প্রয়াগ মানে যেখানে গঙ্গা আর যমুনা সঙ্গমস্থল, তাকে বলা হয় প্রয়াগ। তিনি মনে করছেন যে প্রয়াগের কাছে ধোঁয়া দেখতে পাচ্ছেন। বলছেন বোধহয় ওখানে কোনো মুনি বাস করেন, আমরা নিশ্চয়ই গঙ্গা যমুনার সঙ্গমস্থলে পৌঁছেছি, কারণ জলের ঘর্ষণের শব্দ শোনা যাচ্ছে। আসলে তখন প্রকৃতি পরিবেশ এত শান্ত স্নিগ্ধ ছিল এবং মানুষ এতটাই প্রকৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত ছিল, এই কথাগুলো থেকে বোঝা যায় যে এই যে দুটো নদী মিশছে, সেই জলের ঘর্ষণের শব্দ রাম বুঝতে পারছেন এবং তা থেকে বুঝতে পারছেন যে তারা গঙ্গা যমুনার সঙ্গমস্থলে চলে এসেছেন প্রায়।
কিছু দূর যাবার পর তারা ভরদ্বাজ মুনির আশ্রমে উপস্থিত হলেন। অর্থাৎ রাম ঠিকই দেখেছিলেন, একজন মুনির আশ্রম নিশ্চয়ই ওখানে আছে। তারা গিয়ে ভরদ্বাজ মুনিকে প্রণাম করে নিজের পরিচয় দিলেন। ভরদ্বাজ তাদের স্বাগত জানালেন, বললেন, আমি সবই শুনেছি, আমি সব জানি। তিনি তাদের পাদ্য অর্ঘ্য সাজিয়ে জল, বন্য ফলমূল প্রভৃতি নানাবিধ ফল খেতে দিলেন। দিয়ে বললেন যে বহুদিন পরে তোমাকে এখানে দেখছি, তোমার নির্বাসনের কারণ আমি সব জানি। দুই মহানদীর এই সঙ্গম স্থান অতি নির্জন, পবিত্র, রমণীয়, তুমি এখানে সুখে বাস করো। রাম উত্তর দিলেন, ভগবান, পৌর ও জানপদগণ এই আশ্রমের কাছেই থাকেন, তারা বৈদেহী আর আমাকে দেখতে এখানে আসবে, সেই কারণে আমি এখানে থাকতে ইচ্ছা করি না। আরও কোনো নির্জন স্থান বলে দিন যেখানে সীতাকে নিয়ে আমি সুখে বাস করতে পারব। তখন মহামুনি ভরদ্বাজ বললেন, বৎস, এখান থেকে 10 ক্রোশ দূরে চিত্রকূট নামে গন্ধমাদনের মতো এক পর্বত আছে। সেখানে অনেক গোলাঙ্গুল, গোলাঙ্গুল হচ্ছে এই যে কালো মুখ বাঁদর যেমন আমরা দেখি এখন, সেই রকম হনুমানের কালো মুখ বাঁদর, আর এমনি বানর আর ভল্লুক, এরা বাস করে। সেই পর্বতের শৃঙ্গ দেখলে কল্যাণ হয়, মোহমুক্তি হয়। সেখানে বহু ঋষি শতবর্ষ তপস্যা করে স্বর্গে গেছেন। আমার মনে হয় চিত্রকূটে তুমি সুখে বাস করতে পারবে, অথবা তুমি আবারও বলছি আমার সঙ্গে এখানেই বাস করো। ভরদ্বাজের আশ্রমে রাত্রি যাপন করে পরদিন রামচন্দ্র চিত্রকূট যাবার ইচ্ছা জানালেন। তিনি তো এখানে থাকবেন না, আগেই বলেছেন যে আমি এখানে থাকব না। তিনি পরদিন সেই রাতটা সেখানে কাটালেন, কাটিয়ে পরদিন রামচন্দ্র চিত্রকূট যাওয়ার ইচ্ছা জানালেন। চিত্রকূট কোথায়? চিত্রকূট উত্তরপ্রদেশেরই বান্দা জেলায় অবস্থিত। সেই চিত্রকূটের দিকে তিনি যাত্রা করবেন। পুত্রের যাত্রাকালে পিতা যেমন করেন সেইরূপ সস্তয়ন করে ভরদ্বাজ রামকে বললেন যে তুমি সঙ্গম স্থান থেকে যমুনার পশ্চিমে স্রোতের বিপরীত দিকে যাত্রা করে এক তীর্থে উপস্থিত হবে, সেইখানে ভেলা করে নদী পার হবে। নদী পেরিয়ে শ্যাম নামে এক হরিৎপত্র বটবৃক্ষ, মানে যে বটগাছের সবুজ পাতা, সেই সবুজ পাতাওয়ালা একটা বট গাছ, তাকে শ্যাম বট বলে। সেই শ্যাম বটের গাছকে দেখতে পাবে। দেখতে পেলে সীতা যেন তাকে প্রণাম করেন, এবং সেখান থেকে এক ক্রোশ গিয়ে এক নীলবর্ণ কানন, কানন মানে বন, যে বনটা নীল, হ্যাঁ মানে খুব গভীর, আমার মনে হয় তাই বোঝাতে চেয়েছেন।
যাই হোক, সেই বনে যাবে। এই হলো চিত্রকূটের রাস্তা। এই চিত্রকূটের এই সুগম রাস্তা আমি তোমাকে বললাম, এই রাস্তা দিয়ে আমি বহুবার গেছি। অর্থাৎ ঋষি ভরদ্বাজ রামচন্দ্রকে চিত্রকূট যাওয়ার রাস্তা, যেটা সুগম রাস্তা মানে শর্টকাট হতে পারে বা ভালো রাস্তা, সেই রাস্তার ম্যাপিং করে দিলেন। রামচন্দ্র ভরদ্বাজকে অভিবাদন জানিয়ে তারই নির্দিষ্ট বলে দেওয়া পথে এগোতে লাগলেন সীতা আর লক্ষ্মণকে নিয়ে। এবার রাম লক্ষ্মণ সীতা চলেছেন নির্দিষ্ট জায়গায় এসে, যেখানে আর কি নদীর পাড়, সেই নদীর পাড়ে এসে শুকনো কাঠ এ সমস্ত দিয়ে একটা ভেলা বানালেন। ভেলা বানিয়ে রামচন্দ্র তাতে সীতাকে তুললেন। সীতাকে তুলে তার পাশে সীতার পেটিকা, ছাক চর্মবৃত পেটিকা, তাতে তার বসনভূষণ, মানে আর কি সীতার লাগেজ, সীতার সুটকেস, তাতে তার জিনিসপত্র এই সমস্ত নিয়ে রাখলেন। রাম লক্ষ্মণের তো কিছু লাগবে না, তারা তো চির ধারণ করে রয়েছে। সীতার জন্যে তো 14 বছরের জন্য আগেই বলেছি না যে 14 বছর সীতার যা যা শাড়ি অলঙ্কার সব লাগবে সব কিছু পাঠিয়ে দিয়েছিলেন। সেই সবগুলো তো নিয়ে নিয়ে তারা যাচ্ছে না, গয়না আছে, শাড়ি আছে, সেই সবগুলো ভেলায় তুললেন, তুলে তিনি লক্ষ্মণকে তুললেন আর নিজেও উঠলেন। যমুনার মধ্যদেশে মানে মধ্যিখানে এসে সীতা যমুনাকেও প্রণাম করলেন, যমুনাকে প্রণাম করলেন, যমুনার স্তুতি করলেন। তারপর যমুনা পেরিয়ে যমুনার অপর পারে এসে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে যেমন বলে দিয়েছিলেন ঋষি ভরদ্বাজ, তেমনি শ্যামবট দেখতে পেলেন তারা। দেখতে পেয়ে সীতা সেই গাছকে প্রণাম করলেন, প্রদক্ষিণ করলেন। যেতে যেতে আরও সমস্ত, সীতা তো কখনো এরকম গভীর জঙ্গল দেখেননি, তিনি সমস্ত রকমের গাছ দেখছেন, কত রকমের লতা দেখছেন, কত রকমের ফুল দেখছেন, সব রামকে প্রশ্ন করছেন, জিজ্ঞাসা করছেন। আর লক্ষ্মণ সীতার ইচ্ছে অনুসারে সেই সমস্ত ফুল যা যা সীতার পছন্দ হচ্ছে সেগুলো এনে এনে দিচ্ছেন। এইভাবে আরও এক ক্রোশ গেলেন, গিয়ে দুই ভাই বহু রকমের হরিণ বধ করলেন, কারণ খেতে হবে তো। হরিণ মেরে তারা যমুনার তীরে বনে গিয়ে ভোজন করলেন, খেলেন। তারপর ময়ূর নাদিত হস্তি বানর সংকুল সুন্দর সমতল নদীর তটে রাত্রি যাপনের জন্য আশ্রয় নিলেন। ময়ূর নাদিত মানে যেখানে ময়ূর ডাকে, এই রকম একটা সুন্দর জায়গা, নদীর ধার, সেখানে এসে তারা রাত্রি যাপন করলেন, অর্থাৎ রাত কাটালেন।
প্রভাতকালে সকলে মিলে যমুনার পবিত্র জল স্পর্শ করে আবার চিত্রকূটের দিকে যেতে লাগলেন। রাম বললেন, দেখো শীত ঋতুর অবসানে পুষ্পিত কিংশুক, কিংশুক মানে পলাশ। তার মানে আমরা বুঝতে পারছি রামচন্দ্র যখন বনবাসে যাচ্ছেন এই সময়টা কিন্তু পলাশ ফুটছে। পলাশ কখন ফোটে না শীত চলে যায়, বসন্ত আসে, তার মানে এটা বসন্তকাল। বসন্তকাল, প্রচুর পলাশ ফুটেছে, ভেলা আর বিল্ল ফল পুষ্প অবনত হয়ে আছে, মানে বেল, ভল্লাতক মানে ভেলা, আর বেল, বেলও হয়েছে গাছে। আর গাছে গাছে কলসের ন্যায় মধুচক্র ঝুলছে। মধুচক্র মানে মৌচাক, গাছে গাছে মৌচাক ঝুলছে, ডাহুক ডাকছে, ময়ূর ডাকছে, বনভূমিতে প্রচুর ফুল। ওই দেখো চিত্রকূট পর্বত, তার অপূর্ব রমণীয় বন, এখানে আমরা সুখে বাস করব। মনে হচ্ছে এখানে প্রচুর ফলমূলও পাওয়া যাবে, ঋষিরাও এখানে বাস করেন, আমরাও এখানে বাস করব। খুব ভালো লাগছে। রামচন্দ্র তাদের দেখাচ্ছেন যে দেখো কত সুন্দর জায়গায় আমরা এসেছি। আসলে রাজার ছেলে এবং মানে নিজের জন্যে থেকেও বড় কথা তিনি চিন্তা করছেন সীতা লক্ষ্মণের কথা, যে তারা সেই রাজৈশ্বর্য ছেড়ে বনে এসেছে, তো সেই বনটা কত রমণীয়, কত সুন্দর, সেইটা তাদের তিনি বোঝাচ্ছেন যে দেখো বনে কত ঐশ্বর্য আছে, শুধু রাজপুরীতেই ঐশ্বর্য নেই। তিনি তাই জন্যে বিভিন্ন ফুল, বিভিন্ন পশু পাখি, তিনি বলছেন মনে হচ্ছে এখানে প্রচুর ফলমূল পাওয়া যাবে, অর্থাৎ খাবার কষ্ট হবে না। ঋষিরা এখানে বাস করেন, সুতরাং ঋষিদের সাথে আমরাও এখানে থাকতে পারবো। রাম লক্ষ্মণকে বলছেন যে আমাদের বাসগৃহ নির্মাণের জন্য তুমি উত্তম দৃঢ় কাষ্ঠ সংগ্রহ করো। তার মানে আমরা এখানে কুটির বানাবো, তুমি খুব ভালো কাঠ নিয়ে এসো। লক্ষ্মণ সঙ্গে সঙ্গে, দাদা বলেছে, সঙ্গে সঙ্গে অনেক গাছ ফাছ কেটে এনে একেবারে দারুণ করে একটা কুটির নির্মাণ করলেন। রাম বললেন আমাদের বহুকাল এখানে বাস করতে হবে, আমরা অনেক দিন এখানে থাকব। সুতরাং সেই জন্যে শাস্ত্রে যেভাবে বলা আছে বাস্তু শান্তি করা দরকার, ঠিক সেইভাবে আমরা বাস্তু শান্তি করব। লক্ষ্মণ তুমি হরিণ মেরে নিয়ে এসো। লক্ষ্মণ কৃষ্ণসার মৃগ খুব পবিত্র, তাকে বধ করে নিয়ে এলো। সেই মাংস আগুনে পাকিয়ে তার রক্তটক্ত বাদ দিয়ে সুন্দর করে রামকে দিলেন। রাম স্নান করে মন্ত্রপাঠ করে জপ করে যথাবিহিত হোম করলেন, দেবতাদের অর্চনা করলেন এবং বাস্তু শান্তির পর তারা সেই কুটিরে প্রবেশ করলেন।
দারুণ সুন্দর একটা পরিবেশ, রমণীয় চিত্রকূট পর্বত, একদিকে মাল্যবতী নদী, খুব সুন্দর সুন্দর ফুল ফলের সমারোহ। সুতরাং তিনজনে নির্বাসনের দুঃখ ভুলে খুব আনন্দ করে তারা কাটাতে লাগলেন। এইবার এই দিকে চোখের জলে ভাসতে ভাসতে অযোধ্যায় ফিরলেন সুমন্ত্র। রথ ফাঁকা। যারা রথের পেছন পেছন আসছিল তারা জিজ্ঞাসা করতে লাগলেন যে রাম কোথায়? সুমন্ত্র তাদের বললেন যে আমি গঙ্গার তীর পর্যন্ত রামের সঙ্গে গেছি আর তার আজ্ঞায় ফিরে এসেছি। রাম গঙ্গা পার হয়ে গেছেন জেনে নগরবাসীরা প্রচণ্ড দুঃখে কাতর হয়ে গেলেন। সমস্ত নারীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বিলাপ করতে লাগলেন আর সুমন্ত্র মুখ ঢেকে রাজপ্রাসাদের দিকে এগিয়ে গেলেন। রামায়ণের এই গল্পগুলো শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। পরের পর্বে আমরা আরও খানিকটা রামায়ণের গল্প শুনব, আরও আরও রামায়ণের চরিত্রদের সঙ্গে পরিচিত হব। আমি তানিয়া আবার আসব রামায়ণের গল্প আর রামায়ণের চরিত্রদের নিয়ে।